আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব পাওয়ার গ্রিড কোম্পানি পিজিসিবিতে কারিগরি সহায়ক ও অফিস সহায়ক পদের বেতন কত। পাওয়ার গ্রিড কোম্পানিতে একজন কারিগরি সহায়ক ও অফিস সহায়ক সকল ভাতা মিলে কত টাকা বেতন পাবেন সেটি আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে পিজিসিবিতে কারিগরি সহায়ক ও অফিস সহায়ক উভয়ই পনেরোতম গ্রেডে বেতন পান। পনেরোতম গ্রেডের মূল বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা, এর সাথে অন্য অন্য ভাতা পাবেন। এখন আমরা জানব যে কোন ভাতার কত টাকা বেতন পাবেন। প্রথমেই মূল বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা, এর সাথে পাবেন বাসা ভাড়া বেসিকের ফোরটি পার্সেন্ট পাঁচ হাজার আটশো টাকা। যদি সিটি কর্পোরেশন এরিয়া বা ঢাকা এরিয়া হয় সেটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হতে পারে, অর্থাৎ সেটি আরও বাড়বে। চিকিৎসা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা বেসিকের টেন পার্সেন্ট এক হাজার চারশত পঞ্চাশ টাকা, ইলেকট্রিসিটি বিল ভাতা দুইশো ইউনিটের বিল এক হাজার দুইশো টাকা, ধৌত ভাতা দুইশো টাকা, শিফটিং ডিউটি ভাতা যারা শিফটিং ডিউটি করবেন তারা দুই হাজার একশো টাকা পাবেন। আপনারা দেখেন মূল বেতনের সাথে কিন্তু পাচ্ছেন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, ইলেকট্রিসিটি বিল ভাতা, ধৌত ভাতা ও শিফটিং ডিউটি ভাতা পাচ্ছেন। চিকিৎসা ভাতার ক্ষেত্রে যদি টেন পার্সেন্ট হয় তাহলে এক হাজার চারশত পঞ্চাশ টাকা পাবেন। যেহেতু শর্ত রয়েছে যে সর্বনিম্ন দুই হাজার টাকা হবে, তাই আমরা এখানে দুই হাজার টাকাই ধরলাম। তো সকল ভাতা মিলে একজন কারিগরি সহায়ক ও অফিস সহায়ক প্রায় সাতাশ হাজার টাকা বেতন পাবেন। এটি সিটি কর্পোরেশন এরিয়া বা ঢাকা এরিয়ার ক্ষেত্রে কম বেশি হতে পারে। সিটি কর্পোরেশন এরিয়া ও ঢাকা এরিয়ায় আরও দুই হাজার বা তিন হাজার টাকা বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, এর সাথে উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা বেসিকের টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ দুই হাজার নয়শো টাকা পাবেন উৎসব ভাতা। এছাড়া দুই হাজার নয়শো টাকা পাবেন বৈশাখী ভাতা। উৎসব ভাতা ঈদুল ফিতর, ঈদুল আজহার ক্ষেত্রে বেসিকের মূল বেসিক পাবেন, অর্থাৎ চোদ্দো হাজার পাঁচশো টাকা করে পাবেন দুই ঈদে। এছাড়া কোম্পানির লাভের উপর প্রফিট বোনাস পাবেন। প্রফিট বোনাস বছরে এটি বেসিকের এক গুণ, দেড় গুণ, দুই গুণ পর্যন্ত হতে পারে। এটি আসলে কোম্পানির লাভের উপর ডিপেন্ড করবে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন অন্য অন্য বোনাস পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা আজকে জানলেন যে কারিগরি সহায়ক ও অফিস সহায়ক পদের বেতন ভাতা দিয়ে। এছাড়া আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে পিজিসিবিতে কারিগরি সহায়ক ও অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।